সকালের প্রথম রোদ শহরের সবচেয়ে বড় মাল্টিন্যাশনাল কোম্পানি গ্লোবাল টেক লিমিটেডের গেটের সামনে এসে দাঁড়াল এক চাওয়ালা। চাওয়ালার গায়ে ছেঁড়া পুরনো কাপড়, হাতে গ্লাস ভর্তি ট্রে, চোখে সরলতা, দেখে মনে হয় খুবই গরিব। কিন্তু তার আসল পরিচয় কেউ জানে না। সে হল কোম্পানির নতুন মালিক নীরব সেন। ধীরে ধীরে নীরব অফিসে ঢুকছে। রিসেপশনে বসা সিকিউরিটি তাকে দেখে বিরক্ত হয়ে বলল, এই চাওয়ালা, এখানে কি করছ? এটা কি তোমার দোকান? নীরব হেসে বলল, ভাই, ভেবেছিলাম সকাল সকাল কর্মচারীদের একটু চা খাইয়ে দিই। গার্ড উপহাস করে তাকে ভেতরে ঢুকতে দিল। একটুও টের পেল না সে আসলে মালিক। অফিসে ঢোকার পর কয়েকজন কর্মচারী হেসে উঠল, দেখো, ভুল করে ঢুকে পড়েছে। তখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তৃষা ঘোষ এগিয়ে এলো, গায়ে দামি পোশাক, মুখে অহংকার। তৃষা তাকে ওপর নিচে দেখে বলল, এ কোন চেহারা, বের হয়ে যাও, এটা কি চায়ের দোকান? নীরব শান্তভাবে বলল, ম্যাডাম, ভাবলাম আপনার জন্য এক কাপ চা নিয়ে আসি। তৃষা রেগে গিয়ে চা চুমুক দেয়, তারপর বলে, উফ, বাজে চা।
সে রাগে গরম চা নীরবের মুখে ছুঁড়ে মারে। অফিসে হাসিতে গম গম করতে থাকে। কেউ তালি দেয়, কেউ ভিডিও করে। ঠিক তখনই সৌরভ দত্ত এগিয়ে এসে চিৎকার করে বলল, থামুন, মানুষ গরিব হলে কি তার সম্মান নেই? তৃষা ব্যঙ্গ করে বলে, ওর হয়ে এখন উকিল হবেই, এরা ড্রামাবাজ। তৃষা নীরবকে একটা থাপ্পড় মারে। নীরব হেসে বলল, দুঃখিত ম্যাডাম, আমার ভুল। তারপর ধীরে ধীরে বেরিয়ে গেল। পরদিন কর্মচারীরা কাজে ব্যস্ত। তৃষা গর্বভরে বলছে, কাল ওই চাওয়ালাকে ঠিক পথ দেখালাম। সৌরভ ভাবছে, লোকটার সঙ্গে খুব খারাপ হল, এখন সে কোথায়?
হঠাৎ ঘোষণা, এগারোটায় নতুন মালিক আসবেন, সবাই উপস্থিত থাকতে হবে। কর্মচারীরা বলাবলি শুরু, নতুন মালিক আসছে, হয়তো প্রমোশন পাব। তৃষা বলল, নতুন মালিক আমার ওপর ইমপ্রেস হলে তো ভালোই হবে। ঠিক এগারোটা, কনফারেন্স হলের দরজা খুলে ভেতরে ঢুকলেন নীরব সেন। আজ তার গায়ে দামি স্যুট, আত্মবিশ্বাসী হাঁটা, সবাই অবাক। একজন বলে, এ তো সেই চাওয়ালা। এইচআর ঘোষণা করল, এ হলেন আমাদের নতুন মালিক মিস্টার নীরব সেন। নীরব বললেন, গতকাল আমি চাওয়ালা সাজে এসেছিলাম মানবতা দেখতে। সবাই লজ্জায় মাথা নিচু করে। নীরব বললেন, এই ভিড়ের মাঝে একজন মানুষ ছিল যে মানবতার পাশে দাঁড়িয়েছে, সেদিন সে ছিল সৌরভ দত্ত।
নীরব ঘোষণা করলেন, আজ থেকে সৌরভ সিনিয়র ম্যানেজার।
এসে নীরব তৃষার দিকে তাকালেন। তৃষা, তুমি গতকাল যা করেছ তা ক্ষমার অযোগ্য। চাইলে এখনই চাকরি খতম। তৃষা কাঁদতে কাঁদতে বলল, স্যার, ক্ষমা করে দিন। নীরব বললেন, মাফ কথায় হয় না। আজ থেকে তুমি জুনিয়র পজিশনে কাজ করবে। নীরব সবাইকে বলল, এই অফিস পরিবার, কেউ কাউকে অসম্মান করলে সে এখানে থাকবে না। এরপর থেকে অফিসের পরিবেশ বদলে গেল। সবাই একে অপরকে সম্মান করতে লাগল। তৃষা নিজেকে বদলাতে শুরু করল, নিচু স্তর থেকে কাজ শিখতে লাগল। শেষে নীরব বললেন, কাপড়, টাকা বা পদ মানুষকে বড় করে না, বড় করে হৃদয়।